আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে অল্প টাকায় একটু বড় ককশিটের ইনকিউবেটর খোঁজেন, তাদের জন্য আজকের এই ইনকিউবেটরটা নিয়ে আসা। এই ইনকিউবেটরটা কিন্তু সম্পূর্ণ এসি ইনকিউবেটর একটা। এটা হচ্ছে আশি ডিমের ইনকিউবেটর, অর্থাৎ মুরগির ডিম আশিটার মতো ধরবে। এই ইনকিউবেটরটি আমি যদি একটু দেখাই, এখানে দেখেন একটা ফ্যান রয়েছে, সেন্সর রয়েছে দুইটা, একটা হাইগ্রোমিটার, একটা টেম্পারেচার, আর একটা হচ্ছে বাল্বের সিস্টেম রয়েছে, হোল্ডার রয়েছে। এটা হচ্ছে ভেতরে, এখানে ডিম দিবেন আপনি তিন বেলা, অর্থাৎ দিনে তিন থেকে চারবার ঘোরা ডিমটা ঘোরাবেন। আর এখানে পার্টসগুলো আসলে কি কি ব্যবহার করা হয়েছে, একটা সিসি ক্যামেরা অ্যাডাপ্টার রয়েছে, একটা হাইগ্রোমিটার রয়েছে, আর একটা তিন হাজার ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার রয়েছে। এই বিশেষ করে এই গরমের দিনে যাদের সমস্যা রয়েছে যে অল্প টাকা এই এই ধরনের একটা মেশিন নেবেন, তাদের জন্য সুবিধা রয়েছে। এই ইনকিউবেটরটি আপনারা সহজেই আফিফা ইনকিউবেটর থেকে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আপনি এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারবেন এবং হোম ডেলিভারি সম্পূর্ণ বাসায় বসে আপনি এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর এই ইনকিউবেটরটির দাম মাত্র এক হাজার আটশো টাকা, অর্থাৎ আঠারোশো টাকা নির্ধারণ করা হয়েছে। আঠারোশো টাকা আপনি দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। যারা এই ইনকিউবেটর নিতে চান তারা আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করলে সহজেই ইনকিউবেটর সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত এই ইনকিউবেটর বিক্রি করে আসছে এবং ইনকিউবেটর যন্ত্রাংশগুলো আপনারা ঘরে হোম ডেলিভারি নিতে পারছেন। এই ইনকিউবেটরগুলো যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের অফিস টাইমে, অর্থাৎ সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনারা ফোনে ভিডিও কলে আপনারা দেখাতে পারবেন বা আমাদের কাছ থেকে সমাধান নিতে পারবেন। আমাদের এখানে বড় একটা টিম কিন্তু আমরা কাজ করি। সামনে গুড নিউজ হচ্ছে যে আপনাদের জন্য আরও ভালো কিছু আফিফা ইনকিউবেটর নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনাদের সেবার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি কাজ করার জন্য। আপনারাও আমাদের সহযোগিতা করবেন, কমেন্টস করে জানাবেন এই বিষয়গুলো। কোনো বিষয় যদি আপনাদের প্রশ্ন থাকে, ভালো মন্দ, আমাদের বিষয়গুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো বলবেন, যদি খারাপ লেগে থাকে অবশ্যই খারাপ বলবেন। গঠনমূলক সমালোচনা করবেন। আমরা চাচ্ছি আপনাদের কাছ থেকে গঠনমূলক সমালোচনা করা, এটাকে আমরা পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।